সমাজে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ যাদের কবুল করেছে তারা গেছেন মক্কা মদিনাতে। মগরিবের সময় আব্দুর রহমান সুদাইস কাবার যিনি ইমাম তেলাওয়াত করছেন, এশার সময়তে তিনি তেলাওয়াত করছেন, মনে হচ্ছে এশা থেকে ফজর পর্যন্ত যদি কোরআন তেলাওয়াত হয় তবুও যেন ঘুম তো দূরের কথা, আমি যে দাঁড়িয়ে আছি এটাও বুঝতে পারা যাবে না। আল্লাহ, এত মধুর কণ্ঠে তেলাওয়াত, এমন কোন তেলাওয়াত নেই যে তিনি কাঁদছেন না। বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদছেন। এই হাজি সাহেবরা 4-5 লাখ টাকা খরচা করে হজ করতে যায় না, আব্দুর রহমান আর সুদাইসের তেলাওয়াত শুনলে 5 লাখ টাকা শোধ। এত সুন্দর তেলাওয়াত, মনে হচ্ছে কোরআন অবতীর্ণ হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর মুমিনের দ্বিতীয় গুণ হলো, মুমিন হলো তারা যাদের সামনে আমার তেলাওয়াত করা হবে, আমার নিদর্শনাবলী বড় হবে, আমার কোরআন মাজিদ তেলাওয়াত হবে, আর তাদের ঈমানটা বেড়ে যাবে। আমি এবার উমরায় গিয়েছিলাম, উত্তর দিনাজপুরের একজন চাচা, নিরক্ষর অশিক্ষিত মানুষ আমার সঙ্গে গিয়েছিল। আমি ওখানে গেলাম, লোকটা এত নিরক্ষর যে নিজের নামটা লিখতে পারে না। আমি মমতাজুল ইসলাম কোরআনের অল্প অল্প একটু বুঝি। আব্দুর রহমান আস-সুদাইস যখন তেলাওয়াত করছেন, আমার যখন তিনি কাঁদছেন, আমি ওনার কান্নাতে লুকিয়ে লুকিয়ে কাঁদলাম। আমার পাশে যে লোকটা ছিল, চাচা উত্তর দিনাজপুরে বাড়ি, লোকটা যেন কোরআন মাজিদ জানে না, আরবি বাংলা কিছুই বুঝে না। ওই লোকটাকে দেখছি যেন অঝোর নয়নে কাঁদছেন, জামাটা ভিজে যাচ্ছে। নামাজের পরে জিজ্ঞাসা করে বলি, চাচা আমি মমতাজুল ইসলাম আরবি বুঝি বলে না হয় কাঁদলাম, আর কাবা শরীফের ইমাম কি বলতে চেয়েছে কোরআন মাজিদে ওটা বুঝতে পেরেছি, তারপর আমি কেঁদেছি। চাচা সত্যি করে বলো দেখি তুমি কেন কাঁদলে? চাচা বলছে, হুজুর জীবনে কোনোদিন এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনিনি, আজকে মনে হচ্ছে যেন যে কোরআন শুনে আমার অন্তরটা ভরে গেল। আল্লাহ বলছে, তোমরা যদি মুমিন হবেন, ফজরের নামাজে ইমাম সাহেব তেলাওয়াত করবে, তুমি অসহ্য বোধ করবে না, তুমি একেবারে নিজেকে ব্যস্ততা দেখাবে না, তুমি অঝোর নয়নে কাঁদবে, ইমাম সাহেবের তেলাওয়াত হবে আর তুমি পিছনে পিছনে অনুধাবন করবে যে আল্লাহ কি বলতে চেয়েছেন। আপনি কিছুই যদি না বোঝেন, যখন জাহান্নামের নাম আসবে আপনি জাহান্নামের নামটা শুনলে যেন আপনার অন্তরটা কেঁদে উঠবে। এটা হচ্ছে মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ। দ্বিতীয় নম্বরের গুণ, কোরআন তেলাওয়াত করলেই তার ঈমান বেড়ে যাবে।
আয়াত বলতে নিদর্শনাবলী। পৃথিবীতে এখনো অনেক নিদর্শনাবলী আছে যেগুলি আপনাকে একটা একটা করে বললে আপনার ঈমান বেড়ে যাবে। যাবে কি যাবে না? দেখাই তাহলে আপনাকে দুটো একটা কথা কোরআন এবং হাদিস দিয়ে। চলুন, এখানে চাষি মানুষ যারা আছেন, বিকেল বেলাতে মাঠে যান, মাঠে যান, ধানের জমি দেখতে যান, পাটের জমি, ভুট্টার জমি দেখতে যান। বিকাল বেলাতে যখন মাঠে দেখবেন, ঠিক মগরিবের আগে আগে মাঠে দেখবেন কিছু পাখি এইভাবে ডানা মেলে তারা সারিবদ্ধ ভাবে যায়, দল বেঁধে যায়, যায় না? দুই চারবার এইরকম ডানাটা করার পরে দেখবেন স্থির করে দেয় এরকম, দিয়ে দেখবেন এইরকম হেলতে দুলতে যাচ্ছে, যায় না? এরকম পাখি দেখেছেন? আল্লাহ বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। চাষি, তুমি যখন মাঠে যাও, মাঠের দিকে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে তুমি আসমানের দিকে, পক্ষী কুলের দিকে তাকাও, তারা যখন ডানাটা মেলতে মেলতে এক পর্যায়ে স্থির করে দেয়, আল্লাহ বলছেন ইল্লার রহমান, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় ফাঁকা আসমানে তাকে ঝুলন্ত অবস্থায় রাখবে। আমি আল্লাহ তাকে ঝুলন্ত অবস্থাতে আমি রেখে দিয়েছি। একজন মুমিন আসরের নামাজের পরে যখন মাঠে যাবে, মগরিবের আগে যখন বাড়ি আসবে, ওই পাখিদের দিকে তাকিয়ে ডানা এইভাবে যখন থাকবে, তাকা দেখার পরে যখন আল্লাহর দরবারে মাথা নত করে দিয়ে বলবে, আল্লাহ তুমি একজন আছো, তুমি একজন রব, তুমি এই পাখিটাকে স্থির করে রেখে দিয়েছো, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়, এটা তোমার পক্ষে সম্ভব। কার পক্ষে সম্ভব? আল্লাহ তাআলার পক্ষে সম্ভব। আল্লাহ বলছেন ইল্লার রহমান বিকুল্লি শাইইন বাসীর, আমি পাখিটাকে মহাশূন্যতে স্থির করে রেখে দিই। আল্লাহ বলছে এইগুলো কি তোমরা দেখতে পাও না? অনেক মানুষ নাস্তিক হয়ে গেছে, বলে না নাস্তিক? ওই যে বেরাদার রাহুল কিছুদিন আগে আমার ভাই বেরাদার রাহুল একটা ডিবেট করেছিল, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? অনেক মানুষ দেখেছে, নাস্তিক হয়েছে। নাস্তিক কোনোদিন কেউ হতে পারবে না। নাস্তিক হওয়া কোন সুযোগ তার পৃথিবীতে নেই। সে গরু হতে পারে, অস্বীকারী হতে পারে, বেঈমান বাটপার হতে পারে, নাস্তিক পৃথিবীতে কেউ হতে পারে না। যদি বলছেন কেন নাস্তিক হতে পারে না, আমি মমতাজুল ইসলাম বলছি নাস্তিক হতে পারে না। একটা কথা আপনাকে বলি, আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এর পিছনে একজন রাঁধুনি আছে না নেই? আছে, আছে। আমার গাড়িটা বেলডাঙ্গা থেকে, আমার গাড়িটা কলকাতা থেকে এখানে এসেছে, বলুন তো আমার গাড়ির ড্রাইভার কেউ একজন আছে না নেই? আছে। এই মাইকটা একজন তৈরি করেছে, এটা এই লোহা দিয়ে তৈরি এই সেটটা, বলুন তো এর পিছনে একজন মিস্ত্রি আছে না নেই?
আছে। তার মানে বোঝা যায় কর্ম, কাজ, কাজ কর্তা ছাড়া হয় না। পৃথিবীর কোন কাজ বিনা কর্তাতে হয় না। বিরিয়ানি যদি খান রাঁধুনির কথা মনে পড়বে, কারণ একজন রাঁধুনির একটা অবদান আছে। আপনি যদি এখন গান শোনেন, একটা গায়কের কথা অলরেডি মনে পড়ে যাবে, যাবে কি যাবে না? যাবে। আপনি যদি একটা গাড়িতে চেপে আসেন, অলরেডি একটা ড্রাইভার আপনার পাশে বসে থাকতে হবে। মানে বোঝা যাচ্ছে যে পৃথিবীর কোন কাজ কর্তা ছাড়া হয় না, আবার কর্তা ছাড়া কাজ সম্ভব নয়। এই যে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে প্রত্যেক নির্দিষ্ট টাইমে চলে যাচ্ছে, বলুন তো এই ওঠানো আর ডোবানো এটা একটা কাজ কি কাজ নয়? কাজ। তাহলে এর পিছনে একজন কর্তা আছে না নেই? আছেন, আছে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীর যত সিস্টেম, এখানে আর কোন জায়গাতে একটা মানুষের নাস্তিক হওয়ার আর কোন স্থান নেই। কেউ যদি বলে আমি একজন নাস্তিক, অসম্ভব, তুমি নাস্তিক নয়, নাস্তিক তুমি হতে পারবে না। কারণ তুমি যদি লেখাপড়া জানো, শিক্ষিত যদি হও, নাস্তিক তুমি হতে পারবে না। কারণ প্রত্যেক কাজের পিছনে কর্তাকে খুঁজে পাওয়া যায়। এই যে পাখি আসমানে ভেসে আসে, আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লা আর-রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। নিশ্চয় আমি আল্লাহর পক্ষে এটা সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব? সম্ভব নয়। সোশ্যাল মিডিয়াতে মোবাইলে ঘাঁটতে ঘাঁটতে দেখেছেন একটা নদী, একদিকের পানি নীল টাইপের আর একদিকের পানি সাদা, দেখেছেন? আল্লাহ কোরআন মাজিদে কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। পৃথিবীতে একটা চলমান নদীকে আমি রেখেছি যার মাঝখানে কোনো ডিভাইডেড নেই, ডান দিকের পানি বাম দিকের সঙ্গে মিশে যায় না। এ যদি জোয়ারের গতিতে যায় ও ভাটার গতিতে আসে, এটা কার পক্ষে সম্ভব? আল্লাহ। আল্লাহ বলছেন আয়াতুহু, মুমিন যারা হবে পৃথিবীতে এরকম অসংখ্য আমার নিদর্শনাবলী আছে, এগুলো দেখবে আর দেখার পরে পরে তার ঈমান বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বক্ষেত্রে ভরসা রাখবে কার উপরে? আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? রুজি বরকতের মালিক আল্লাহ। ওই একদিন এসে আমাকে বলছিলেন ঘরের ভিতরে একদিন আমাকে এসে বলছিলেন, হুজুর দয়া করে একটু তাবিজের ব্যাপারটা খুলে খুলে বলবেন, আমাদের এলাকায় খুব চলছে। সত্যি এটা? সত্যি হালকা চলে চলে। রুজির মালিক আল্লাহ।
ব্যবসা ভালো চলছে না, কোন জায়গায় লাল সুতো কালো সুতো গাছের শিকড় এটা ওটা বেঁধে ব্যবসা ভালো চলবে, এইরকম যদি কোনো মানসিকতা ধ্যান ধারণা থাকে, তার ইমান থাকবে না যাবে? হ্যাঁ, চলে যাবে। ব্যবসা বাণিজ্য হয় না, অসুখ হয়ে পড়ে আছেন, পয়সার দরকার, সুস্থতার দরকার, এটা কে দিতে পারে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইয়াতাওয়াক্কালুন, মুমিন সর্বদাতে আল্লাহর উপর ভরসা করে, আর কার উপর ভরসা করে না। তিন হলো চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ বলছে মুমিন তারাই যারা সালাত আদায় করে, নামাজ পড়ে। এখানে তো আলহামদুলিল্লাহ সবাই নামাজি, সবাই নামাজি তো, সবাই নাই না? তাছাড়া জলসা শুনছেন যে, মানে এটা এমনি আর কি শুনতে হয় তাই, তাই না? কি বলছে? আশ্চর্য ব্যাপার। আবার কিছু লোক আছে ওই যে বেশি খটর খটর করিস না, নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা। ঠিক ঠিক ঠিক, বেশি বকিস না, দেখ অমুক লোক নামাজ পড়ে কি করছে, দেখ অমুক লোক নামাজ পড়ে কি করছে, তাদের থেকে তো ভালো আছি। বলে কি বলে না?
বলে।
বলে। আবার বলছে নামাজ পড়ে পেলি কি সারা জীবন নামাজ পড়ে কি পেলি? যেমন ভিখারির জাত তেমন ভিখারি থেকে গেলি। দেখ কি অবস্থা, দুতলা বাড়ি করে ফেললাম, পারবি? যা মসজিদে ইমাম সাহেবকে গিয়ে বল টাকা দিতে। অনেক লোক এরকম আছে না নেই? আমাদের বাজারে চার রকমের নামাজি পাওয়া যায়। কত রকমের? চার। এক, জোহরে যায়, আসরে যায় না, মগরিবের সাথে যায়, ফজরের ঘুম ভাঙে না, এই এক কোয়ালিটি। শুধু জুম্মার দিনে যায়, ফক সেন মেরে জামি পাঞ্জাবি পরে চলে যাচ্ছে, রাষ্ট্রপতির বাপ এসছে। আচ্ছা, নাম্বার তিন, দুই ঈদে যায়। চার, পাঁচ ওয়াক্ত পড়ে না জেনে পড়ে। কথাগুলো মেলা, শুধু হাসলে হবে না। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এশায় যায় না, ফজরে ঘুম ভাঙে না, এক রকমের। জুম্মাতে যায়, দুটো ঈদে যায়, আর একজন পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু না জেনে পড়ে। যদি বলছে এটা আবার কেমন মুড়ি সাহেব? এই যে 30 বছর বয়স চাচাকে বলছে, চাচা দুয়ায় কুনুতটা বলো। বলছে অত কি আর জানি, বুড়ো বয়সে এত বড় দোয়া মুখস্থ করা সম্ভব? চোখে কম দেখি, 2 টাকা কম দেন, দেখি কি করে বুঝতে পারে কি পারে না। 2 টাকা কম দেন ওকে, দেখবেন ও ঠিক বুঝতে পেরে যাবে। ও সব জ্ঞান আছে, মাঠে গিয়ে জমির আল কেটে কি করে নিজের জমি বাড়াতে হয় এই জ্ঞান ওর আছে। বুঝলেন না? কিছু লোক আছে না মসজিদে এসে বলছে কাতা ঠিক করে নাও, তাছাড়া নামাজ হবে না। জমি আল কেটে বেঁকিয়ে দিয়ে এসছে মাঠে, আর ওই লোকটাই মসজিদে এসে বলছে কাতা ঠিক করে নাও, না তো নামাজ হবে না। এরকম লোক আপনাদের এখানে নেই, আমাদের এদিকে আছে। না আছে বলবো না, বললে মারবে। আমি সব জায়গায় মার খাচ্ছি এখন। তাহলে চার প্রকারের নামাজি। আল্লাহ বলছেন মোমেন হতে গেলে 4 নম্বরে কি করা লাগবে? নামাজ পড়া লাগবে। ছেড়ে দিব না, বলবো ব্যাপারটা বলে দি। হ্যাঁ বলে দি। এক, জোহরে যায় আসরে থাকে না, মগরিবে যায় এশায় থাকে না, ফজরে ঘুম ভাঙে না। আচ্ছা বলুন তো, এরা নামাজি না বেনামাজি? বেনামাজি। জুম্মাতে যারা যায়, বুঝে শুনে বলবেন, জুম্মায় যারা যায় ভয়ে বলছে না। আচ্ছা, আর একটা নামাজি পাঁচ ওয়াক্ত যায় না জেনে যায়। যে লোকটা দুয়ায় কুনুত জানে না, ও তারপরেও দেখবেন কুনুতে হাত তুলে চিটার বলে কি রে? হ্যাঁ, 30 বছর বলে চাচা রুকু থেকে উঠে কি বলতে হয় বাপ জানি না বাপ, নামাজটা তো পড়ি, কিন্তু রুকু থেকে উঠে দেখবেন মানে আল্লাহর সাথে চিটারি মসজিদে গিয়ে ও বলে কি দোয়া জানে না তার? এরকম লোক আছে না নেই? আছে। ও দোয়া যদি নাই বা জানে বলে কি, ঠোঁট নাড়ে কি বলে, তার মানে চালাকি করে। আর কতদিন জানি না বলে চালাবে রে? একদিন, দুদিন, তিন দিন, 5 দিন, এক সপ্তাহ, 20 দিন, 2 মাস চলবে। সারা জীবন তো জানি না বুড়ো বয়স বলে তো কাটানো যাবে না, যাবে? অন্তত পক্ষে চটি দুয়ার বই নিয়ে শিখুন, না হলে ইমাম সাহেবের কাছে বসে বসে দোয়া দরুদ একটু মুখস্থ করুন। আর কবে কি করবে, লজ্জাও তো একটা ব্যাপার আছে যে আমি আল্লাহর দরবারে আসছি 5 ওয়াক্ত, অথচ আমি তার দোয়া দরুদ কিচ্ছু জানি না। এরকম লোক আছে আপনাদের মধ্যে দেখবেন যে 30 বছর নামাজ পড়ছে, এখনো ফাতিহা ভালো করে জানে না, অথচ সব জায়গায় ঠোঁট নাড়ছে। পরে কি অবাক হই মাঝে সাঝে। 2 হলো, 3 শুধু জুম্মায় জুম্মায় যায়। এ লোক আছে তো? আচ্ছা, এদের থাকার জায়গা জাহান্নাম। যারা শুধু জুম্মায় জুম্মায় যায় এদের থাকার জায়গা জাহান্নাম। যারা 5 ওয়াক্ত যায় না এদের থাকার জায়গা জাহান্নাম। যদি বলছে জুম্মাতে জুম্মাতে যায় তবুও আপনি এত বড় কথা বলে দিলেন, দেখ পাগল, আমি কেন বলবো, আল্লাহ তো এই কথা বলছে, আমি একটা আমার কথা বলিনি। আল্লাহ কি বলছেন? যারা নামাজ একেবারে পড়ে না তাদের ব্যাপারে বলছে মা সালাকাকুম ফি সাকার। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান্নামে এসেছো? ও তখন বলবে জাহান্নামীটা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল শুধু নামাজ পড়িনি, সব।